লুকাই, বেশি ছেলেরা লুকাই।
ছেলেরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে লুকিয়ে রাখে? কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে রাখে কিন্তু মেয়েরা দেখিয়ে ঘোরে?
গার্লফ্রেন্ড।
খুব সহজ সহজ। কি কি
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড মেয়েরা দেখিয়ে ঘুরে?
হ্যাঁ, বয়ফ্রেন্ড।
আমার তো মনে হয় মেয়েরা বেশি লুকিয়ে ঘুরে।
না, ছেলেরা লুকাই, বেশি ছেলেরা লুকাই।
ছেলেরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে লুকিয়ে রাখে?
বেশি বেশি।
আর কি কারণে কি কারণে?
যাতে পরে মানে কেউ জেনে যায়।
জেনে গেলে প্রবলেমটা কি?
মা বাবা বা অন্য গার্লফ্রেন্ড যদি জেনে যায়।
অন্য।
ওই জন্য, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রেম করেছো? প্রেম করেছো?
হুম, একটা করেছি।
বাহ দিদি, বাহ দিদি।
আচ্ছা, প্রেম ভালোবাসা জিনিসটা ভালো না খারাপ?
আহ, ওইটা এমন একটা জিনিস, খেলেও পস্তাবো না খেলেও পস্তাবো, একবার খেয়ে পস্তানোটাই উচিত।
গাড়ির কোন জিনিসটা গাড়ির আগে যায়?
সাউন্ড।
কি?
সাউন্ড, গাড়ির।
গাড়ির সাউন্ড। তোমার মতে?
চাকা।
গাড়ির চাকা। আচ্ছা, এমন কোন জিনিস যেটা ছেলেরা একটু করলে হাঁপিয়ে যায়, মেয়েরা অনেক করলেও হাঁপায় না?
ঘুরতে বা ফটো তুলতে।
তো ছেলেরাও করে।
না, ছেলেরা।
ভালো করে প্রশ্নটা শোনো, এমন কোন জিনিস যেটা ছেলেরা একটু করলে হাঁপিয়ে যায় কিন্তু মেয়েরা অনেক করলে হাঁপায় না?
अभी मैं गाली नहीं दे सकता।
ভেবে বলো।
गाली नहीं देना।
ঘুরতে।
তোমার মতে?
টেনশন।
ये तो लेटेस्ट न्यूज है।
আচ্ছা, তোমার কি ধরনের ছেলে পছন্দ?
আমার
একটা ছেলের মধ্যে কি কি হওয়া দরকার তোমাকে বিয়ে করার জন্য?
আহ, তাকে লয়াল হতে হবে। কি কম করলেও চলবে, ঠিক আছে। অবশ্যই ভালোবাসতে হবে। হ্যাঁ, অবশ্যই ভালোবাসতে হবে। ইনকাম কম করলেও চলবে, আমিও তাকে ইনকাম করে খাওয়াতে পারবো।
তোমার মতে?
সেম।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे।